এই দেশে যত ইসলামী দল আছে ওরা চাইলে ভুল করতেছে, বিভিন্নভাবে ভুল করতেছে। আমি বলছি আসো সব ইসলামী দলগুলো একত্র হয়, কেউ কাউরে মাইনাস করো না। তোমার লগে আমার যে দূরত্ব আছে তা আমরা টেবিলে বসলে সমাধান হয়ে যাইব। যদি আমরা এক হইতে পারতাম, সংসদের কোনা কানা দিয়া হুজুররা থাকতে পারত। এখন হয়তো কিছু অংশ থাকবো মডারেট লোকজন, কিন্তু কোরআনের হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন থাকবে না। ঠিক নেই? আমার ভাইজান কই জানি গেছিলাম,
কোরআন রাষ্ট্রের বাইরে সংসদ ভবনের কোনায় থাকতে পারতো।
পারতো নি, সত্য করে পারতো নি। এই দূরত্ব, এই বাঘ ওই বাঘ, ঠেলাঠেলি, মারামারি, কাটাকাটি, এইভাবে যায় মোল্লাডি সবসময় নিজের মাথা নিজে কোরাল মারে,
ঠিক।
নিজের মাথা নিজে তোরা কইছে আরেকবার যে বাউনে আল্লাহরে কটূক্তি করছে হেবারে তো গ্রেফতার হইছে ওই অন্তর সবের মারা সে বছর কি লেগিয়া।
কুড়াল মারে। ঠিক।
এটা তো বিশ্বের কাছে ব্যাড মেসেজ যায়। কথা যে অন্যায় করছে হে হয়তো তওবা করবো, নাইলে তার আইনে বিচার করবো।
ঠিক।
উনি জেলে আছে, আছে কি না? তো অন্য অন্য বাউলদেরকে যে পিটান যে শুরু করছো, এটা কোনটা? তোমার কথা সবাই চলতে বলুন, কথা আছে? তোমার কাজ হলো দাওয়াত দেওয়া যা, দাওয়াত দিয়া যাওয়া, দাওয়াত দিয়া যায়, কে মানলো না মানলো তার ব্যাপার। আমি ওখান পেলাম যে নামাজ পড়ছ ক পড়ছি না, ওখান আমি মাইরালাম আমি এরকম যে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস, হাসরের মাঠে আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নিব।
না।
আমার কাছে হলো দাওয়াত দেওয়া, না মানলে কে ফিটে মারে মারে লেতারো এটা ভালো সংস্কৃতি না, এটা ভালো সংস্কৃতি না।
না।
আমার কথা কেউ কানে দেয় না, মনে করে তাহেরী কইছে, আরে তাহেরী কইছে, তাহেরী যে কথা ক, আপনি পড়তেছেন আমার কালাম, এটা তো আপনার মুখের কথা না, আপনার মুখের কথাই তো আমার আল্লাহর কথা। আপনার কথা যদি না টিকে আমি আল্লাহ তো আল্লাহর সহ্য হয় না। আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু এদেরকে বাহাসের জন্য ডাকেন। ডাক দেয়া কয়, পৃথিবীর মানুষ, তোমরা যদি কোরআন নিয়ে সন্দেহ করো তাহলে কোরআনের মতো সূরার মতো একটা সূরা বানায় নিয়ে আসো। ফাদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, এর মানে হলো তোমরা আল্লাহ ছাড়া তোমাদের সাক্ষীগুলা নিয়ে আসো যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, একটা নুফি জিহাদ বলাম, আর একটা নুফি তাকিদ বলাম।
ফাইল্লাম তাফআলু ওয়ালাম তাফআলু, যদি এটা করতে না পারো কিয়ামত পর্যন্ত করতে পারবা না। তোমাদের পুরুষ থেকে তোমরা পুরুষ নিয়ে আসো, আমার পুরুষ থেকে আমি পুরুষ নিয়ে আসবো। তোমাদের নারী থেকে নারী নিয়ে আসো, আমার নারী থেকে আমি নারী নিয়ে আসবো। একটা মাঠ হবে, ওই মাঠের মধ্যে প্রমাণ হবে আমার কথা সত্য নাকি তোমার কথা সত্য। এরপর আমরা একজন আরেকজনের অভিশাপ দিব, হইলে তোমরা আল্লাহর কাছে অভিশাপ দিবা, আমরা জলে যাবো মিথ্যা হইলে, আর না হয় আমরা তোমাকে অভিশাপ দিব, তোমরা চলে যাবে। এই কথা যখন সুম্মা নাবতাহিল, অতঃপর তোমরা কি দিবা? আল্লাহর কাছে অভিশাপ দিবা। এই চ্যালেঞ্জ যখন ছুড়ে দিছে, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন ময়দানের মধ্যে রওনা হলেন। আমার নবী বলছে, তোমাদের পুরুষ থেকে পুরুষ নিয়ে আসো। এরা পুরুষ আনবে, আমার নবী আনবে। নবী আনতে যায় কারে আনছে জানেননি? আমার নবী কয়, আলী রে, ও আলী, আই রে আই, হকের ময়দানে লড়াই আই. আর তিনবার কোন সুবহানাল্লাহ, মায়া করে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আরে বেটা, কোন দুলালপুরের কোরআন বেটা? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে গো হাসান হুসাইন, আয় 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 আয়।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ আই রে, মাঠটা বড় কঠিন, বহস হবে। কি হবে? বহস হবে। ওরা বলছে কোরআন বানানো, আর আমার নবী বলছেন কোরআন একজনের কালাম। জোরে বলেন তিনি কে?
আল্লাহ।
মাঠটা কিন্তু সাধারণ না, ডানেও কাফের, বামেও কাফের, সামনে কাফের, পিছে কাফের। আমার নবী কয়, তোমরা তোমাদের পুরুষ থেকে পুরুষ আনবা, নারী থেকে নারী আনবা। এবার দেখেন আমার নবীর কেন আমরা ভালোবাসি, কেন নবীর আহলে বায়াতকে ভালোবাসি, কেন ফাঁকে ফানজাতনকে ভালোবাসি। কোরআনের সত্যতার প্রমাণের লড়াইয়ের মাঠে আমার নবী রক্ত থেকে আনছেন আবু বকর হযরতে মওলা আলী রে, এরপরে আনছেন কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন রে। এরপরে মহিলাদের মধ্যে দিকে এত মহিলা অভাব নাই, একটা মহিলার ডাক দিয়ে কয়, ফাতেমা রে। দেখছেন ফাতেমা তো জোহরার মাহফিলটা এসে গেছেন। কোন ফাতেমা? যে ফাতেমার নামে কোরআনের মাদ্রাসা বরকত হবে না কেন রে বাবা? এ বাবা, বরকত হবে না কেন?
আমার নবী আপনার নবী মা ফাতেমার ডাক দিয়ে ফাতেমারি, কোরআনের সত্যতা প্রমাণের লড়াইয়ে মাঠে খেলা হবে। ওরা এসে প্রমাণ করবে কোরআনটা মিথ্যা, আমি প্রমাণ করবো কোরআনটা আল্লাহর কালাম। এবার চারজন নিয়ে আমার নবী রওনা হয়ে গেছি। ও বন্ধু, দুইজনকে দুই পাশে রেখে, বউল আলীর সামনে রেখে, আমার নবী ফাতেমার পিছনে রেখা ওই ময়দানের মধ্যে গেছে। ওরা কিন্তু তারাও গেছে। যাওয়ার পরে আমার নবী কয়, তোমরা বলো কোরআন যে বানানো প্রমাণ দাও। এরপরে কয় না না, তুমি বলো কোরআন যে আল্লাহর কালাম, তুমি জবাব দাও। নবীরে কয়। এরপরে আমার নবী কয় ঠিক আছে, আমি একটা সূরা পড়বো, সেই সূরার মতো তোমরা সূরা বানাইবা। একটা কথা মনে রাখবেন, কোরআনের যতগুলা সূরা আছে, মাহফিলটা এটা স্টেজ না, ফুল দিছে না, পুরা প্যান্ডেলের ভিতরে সৌন্দর্য কোনটা? কথা কন না, জোরে কন না। এটা মাহফিলের সৌন্দর্যের জন্য করছে না, অতিথিরা বসবো চেয়ার দিছে না, তো আপনারা উত্তর দেন, এক কথা উত্তর দিবেন, বেশ তাহলে আপনার এক কথা উত্তর দেন।
জি। জি।
পুরা মাহফিলটার ভিতরে সৌন্দর্য কোনটা? প্যান্ডেলটা স্টেজ। সুবহানাল্লাহ।
সুবহান
হ্যাঁ, এটা কিন্তু একটা উত্তর দিতেছে আপনার কাছে। গোটা কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে কোরআনের সৌন্দর্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও বন্ধু, এখন বলবেন হুজুর কোরআনের সৌন্দর্যের সূরার নাম কি? আমার আল্লাহর হাবিব বলেন, গোটা কোরআন শরীফের সৌন্দর্য হলো সূরা আর রহমান।
আল্লাহু আকবার।
কোরআন শরীফ থাকলে তেলাওয়াত করলাম হইলে আর রহমান। গোটা কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে সূরা ইখলাস। কি আছে? যারা একবার তেলাওয়াত করবে দশ পারা কোরআনের সওয়াব দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা বাজে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা আইসা এ আব্বারে, কেউ যদি শতকরা নব্বই পার্সেন্ট মুরব্বীরা কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, অনেকগুলা কিন্ডার গার্ডেনের মানুষ কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, কি উপায়? আমার নবী জানে উম্মত পড়তে পারবে না, এই জন্য আমার নবী কয় যারা সূরা ইখলাস ছোট্ট সূরার কুল পাল্লাটা কয়, যারা দুইবার তেলাওয়াত করবে দশ পারা কোরআন খতমের সওয়াব দেওয়া হবে।
যারা তিনবার তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বলেন, ও পৃথিবীর মানুষ, যারা সূরা ইখলাসটা তিনবার তেলাওয়াত করবি, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় গোটা কোরআন শরীফ খতমের সওয়াব দিয়ে দিবে। কোরআন পড়েন না আপনারা? বলেন আমার সাথে পড়েন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই পড়েন কুল হুয়াল্লাহু
আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার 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 সবাই মিল্লা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পড়াইছি কেন? জীবনে সপ্তাহের মধ্যে কোরআন পড়ছি আর না পড়ছি, মাসের মধ্যে কোরআন ধরছি আর না ধরছি, অন্তত এই তিনটা বার তেলাওয়াত রুজিলায় গোটা কোরআনের নূর আমাদের সিনার মধ্যে ঢাইলা দিতে পারে কি পারে না? হাত তুলে বলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল
দস্তগীর
জিন্দাবাদ
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে কর।
আল্লাহু আকবার,
গোটা কোরআন শরীফের সৌন্দর্য হলো সূরা আর রহমান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বন্ধু, শুধুমাত্র তাই নয়, কোরআন সূরা ইখলাসের কথা বললাম। এই কোরআন শরীফের মধ্যে সবচাইতে বড় সূরার নাম সূরা বাকারা। সুবহানাল্লাহ। বড় সূরার নাম কি? আহা। কিন্তু আমার নবী বাহাসের ভিতরে যাইয়া বড় সূরা তেলাওয়াত করে নাই, কোরআনের সবচাইতে ছোট সূরাটা তেলাওয়াত করছে। আমার সাথে পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটা আমার নবী সবার সামনে চ্যালেঞ্জ করে দিলেন। আল্লাহর হাবিব নূরানি জবান মুবারকে, এটা কি নবীর কথা না আল্লাহর কথা? কথা কথা সিদ্ধান্ত কার? কোন সূরা পড়তে হবে কি?